তো দেখেন, আমরা যখন নামজারি করতে যাই, অনলাইনে যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করব, তো দলিলের ক্ষেত্রে যখন যাই তখন বলে যে মূল দলিল অথবা অবিকল নকলের প্রথম ও শেষ পাতার এপিট ওপিট সহ অন্যান্য সকল পাতার স্ক্যান কপি সংযুক্ত করুন, ফটোকপি হতে স্ক্যান কপি গ্রহণযোগ্য নয়। এখন এই প্রথম এবং শেষ পাতার এপিট ওপিট বলতে কি বোঝায় সেটি একটু আমরা দেখার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা এই একটা দলিল দেখতেছেন যে দেখেন, এটা হচ্ছে দলিলের প্রথম পাতা, এটা হচ্ছে দলিলের প্রথম পাতা। এখন এই প্রথম পাতার অপোজিট সাইডে কি থাকে, এইখানে অনেক কিছু লেখা থাকে, এটা গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে যিনি দাতা, যিনি সম্পত্তি বিক্রি করতেছেন তার টিপটা থাকে, আঙ্গুলের টিপ, এখানে একটা টিপ নাম্বার থাকে, ইত্যাদি থাকে, সাব রেজিস্ট্রারের স্বাক্ষর থাকে। তো এই পাতাটার প্রথম পাতার অপোজিটটা সহ স্ক্যান করতে হবে, আর পাশাপাশি শেষ পাতার অপোজিটটা, মূল দলিল যদি হয় তাহলে শেষ পাতার অপোজিটে কি আছে, শেষ পাতার অপোজিটে যদি আমরা দেখি এইখানে দলিলটা কত নাম্বার বালামে লেখা হয়েছে, কত সালে লেখা হয়েছে, সব কিছু লেখা থাকে। তো এই জন্যই নামজারি যখন আমরা করতে যাই ওয়েবসাইটের মধ্যে এখানে বলতেছে যে প্রথম এবং শেষ পাতার এপিট ওপিট সহ কী করুন, স্ক্যান করুন। তাহলে আপনারা এইরকম মূল দলিল যদি হয় তাহলে অবশ্যই এটা সহ নেবেন, আর যদি আপনার সেটা কোনো ফটোকপি হয় ফটোকপি গ্রহণযোগ্য না। সার্টিফাইড কপিও যদি নেন সার্টিফাইড কপিরও শেষ পাতায় এরকম লেখা থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।